তো আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে দি নাট্যমঞ্জুরী গাজন তীর্থের আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার আগত যেসব নায়কবৃন্দ এসছেন, আমি জানাই আমার তরফ থেকে এবং নাট্যমঞ্জুরী গাজন তীর্থের মালিক তরফ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাইকে ভালোবাসা জানিয়ে, সবাইকে অভিনন্দন জানিয়ে আমি একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব। তারপর আমাদের এই দি নাট্যমঞ্জুরী গাজন তীর্থের উদ্বোধনী সভা নিয়ে দু একটি কথা আমরা মালিক তরফ থেকে বলবেন, তারপর আমাদের আরো যে বাকি কাজগুলো আছে আমরা পরস্পর এগিয়ে যাব। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু হেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু হেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন। আমরা হারব না, তোমার মাটির একটি কণা ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণা ছাড়ব না। আমরা পাথর দিয়ে দুর্গ আমরা করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন।
আমরা প্রতিবাদ করব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা প্রতিবাদ ছাড়ব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্ত ছেলে, শান্ত প্রিয়। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমায় ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? মা গো, ভাবনা কেন? মা গো, ভাবনা কেন? নমস্কার। তো দু একটা কথা বলবো উদ্বোধনী সঙ্গীতের পরে। তো আপনারা দেখেছেন ও শুনেছেন ও আপনারা এসেছেন। আমার খুবই বড় দল নয়, আমার ছোট্ট দল। আপনাদের আশীর্বাদে আমি ছোট্ট ছোট শিল্পী নিয়ে আমার দলটাকে আমি তৈরি করেছি। তো জানি না কতটুকু গান গেয়ে আপনাদের সন্তুষ্ট করতে পারবো। তো আশা করছি যদি আপনাদের ভালোবাসা থাকে, তো আমি চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করার জন্য। এবং আপনারা যারা এসেছেন সবাই মিলে আমাকে আশীর্বাদ করবেন। আমি যে ছোট্ট দলটা নিয়ে এই সমাজের মাঝে এবং সবার মাঝে আমি গাজন গান গেয়ে পরিবেশন করে আপনাদের মন সন্তুষ্ট করতে পারি। তো আমার একটাই কথা বলার আছে, আমি আগামী বছরও বলেছি, এবছর আমি সেই একই কথা বলবো। আপনারা জানেন, বিগত কয়েক বছর ইউটিউব চ্যানেলে আমাদের গাজনটা দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো থেকে ছাড়ার ফলে আমাদের গাজনটা ঠিক ফাল্গুন চৈত্র বৈশাখ মাস থেকে একটা এফেক্ট পড়ে যে দাদা এটা পুরানো ছক আমরা দেখবো কেন। যাই হোক, তো আমি সেই সম্বন্ধে আমি আমার যেসব আগত নায়কবৃন্দ আছেন, আমি অনুরোধ করে বলবো, দাদা ভাই, আপনারা দয়া করে কোনো ক্যামেরা বসাবেন না। যদি ক্যামেরা বসান তাহলে আমার নায়ক যিনি আছেন, যিনি মালিক পক্ষ আছেন, আপনারা যোগাযোগ করে বসাবেন। কারণ আমরা চাই না যে এই কয়েক লক্ষ লক্ষ টাকা খরচ করে মালিকরা শুধু ইউটিউব চ্যানেলের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়ুক। এবং আমার যেসব ইউটিউব চ্যানেল যেসব দাদাভাই আছেন, আমি তাদের অনুরোধ করে বলবো, আপনারা যখন ক্যামেরা করতে আসবেন একটু ফোন করে আসবেন, আমরা সবাইকে সুযোগ দেব, কিন্তু আপনাদের আমরা একটু সুযোগ দেবেন, আমরা সবাইকে ক্যামেরা করাবো। এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।